বন্ধুরা, এই যে আমি পেঁয়াজ লঙ্কা কেটে রেডি করে নিয়েছি। এটা আমি 3-4 বার ধুয়ে পরিষ্কার করে নিলাম। মাছটা, সিদল মাছটা। এখন আমি তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে। এই পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এটা দিয়ে দেবো। এই যে শীতল মাছটা দিয়ে দিয়েছি, শীতলটা। যারা ঝাল বেশি খায় ওরা লঙ্কাটা বেশি বেশি দেবে। আমি ঝালটা কম খাই, তো আমি লঙ্কা কম দিয়েছি। এখন নুন দিয়ে দিই, পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। হলুদ দিচ্ছি। মরিচের গুঁড়ো থাকলে, লঙ্কা গুঁড়ো থাকলে লঙ্কা গুঁড়ো দিতে পারো। তা আমি যে ঝাল খাই না, এই জন্য আমি লঙ্কা গুঁড়ো দিব না। তোমরা কি এরকমই বানাও? আমার বানানো, আমি এরকমই বানাই, ভালো হয়। আমি এরকম বানিয়ে একটু ভাজা ভাজা হলে আমি একটু জল দিয়ে দেবো।
তোমরাও কি এরকম বানাও? তোমরা কেমন করে বানাও কমেন্টে জানাবে তো। না জল দিয়ে দিই, আমি জল দিয়ে দিচ্ছি। অনলি শুধু পেঁয়াজগুলো থাকবে, মাছটা তো থাকবেই না, মাছের গন্ধটা থাকবে, পেঁয়াজগুলোও ঠিক খেয়ে নেব। কিছুক্ষণ পরে শুকিয়ে যাবে, নামিয়ে নেব।